আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel cooking corner. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব নকশি পিঠা। তো একদম সহজ উপায়ে কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। আমি কিন্তু একটা ডিজাইনেই তৈরি করেছি, তো বিভিন্ন ডিজাইন করিনি, এই একটা ডিজাইন খুব সহজে আপনিও পেরে যাবেন। তো চলুন শুরু করা যাক আমি কিভাবে এটা তৈরি করেছি। তো এখানে গরম পানির ভিতর আমি দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। তো অল্প অল্প করে দিবেন, অল্প করে দিয়ে আর নাড়া দিবেন, না হলে কিন্তু দলা পাকিয়ে যেতে পারে। তো অল্প অল্প দিয়ে এটা নাড়া দিবেন। নাড়া দেওয়ার পর কিছুক্ষণ কিন্তু ঢেকে রাখতে হবে, না হলে আটাটা কিন্তু সফট হবে না। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি নিয়ে নিয়েছি, যেহেতু আমি প্রথমবার তৈরি করছি তার জন্য আমি আটাটা অল্প পরিমাণে নিয়েছি। তো আলহামদুলিল্লাহ প্রথমে খুব ভালো হয়েছে, তাই আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা চাইলেও কিন্তু তৈরি করতে পারেন। তো আটাটা ওখানে আমি ভালোভাবে মথে নিয়েছি। এখন এখানে একটা গোল বানিয়ে এখন আমি হালকা দু একটা বেলা দিয়ে নিব। এটা কিন্তু একদম পাতলা করা যাবে না, এটা কিন্তু মোটা রাখতে হবে। তো আপনারা দেখেই বুঝতে পারবেন। তো দেখুন আমি কিভাবে করছি। তো এইভাবে একটা ছোট্ট গোল বানিয়ে নিয়েছি। এখন এর ভিতর দিয়ে দিব তেল। তেল না দিলে কিন্তু এটা সুন্দর হবে না। আর এখানে আপনারা চাইলে টুথপিক অথবা অন্য কিছু ইউজ করতে পারেন। এখানে আমি শলা ইউজ করেছি, যেহেতু টুথপিকটা আমার হাতের কাছে ছিল না। তো দেখতেই পাচ্ছেন আমি আপনাদেরকে সুন্দর করে দেখিয়ে দিচ্ছি যে এটা আপনারা কিভাবে কিভাবে কাটবেন। তো দেখুন একদম খুব সহজে আমি কিন্তু এক দুইবার ট্রাই করেই কিন্তু পেরে গিয়েছি। ইনশাল্লাহ আপনারাও পারবেন। না বুঝলে দুই তিনবার ভিডিওটা দেখেন, খুব সুন্দর করেই বুঝতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন আমি খুব সুন্দর করে কেটে নিয়েছি। একই ডিজাইনে আমি তৈরি করছি, বিভিন্ন ডিজাইন দেখাবো না, দেখালে কিন্তু আপনারা বুঝতে পারবেন না যে কোনটা রেখে কোনটা তৈরি করবেন। তার জন্য আমি একটা ডিজাইনেই তৈরি করে দেখাচ্ছি আপনাদের। তো এরকম ঘোরাতে ঘোরাতে কিন্তু আমার পুরোটাই শেষ। এখন এখানে আমি একটা এই বাড়তিটুকু কেটে দিব, তার জন্য গোল করে নিচ্ছি। আপনারা এটা চাইলে বড় কোনো মুখা বা কুকি কাটার দিয়েও কিন্তু এটা গোল করে নিতে পারেন। তো আমি এভাবে গোল করে কেটে নিব। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমি কেটে নিয়েছি। এখন একটা এখানে আমি পেপসির ক্যান দিয়েও কিন্তু আপনারা এরকম করে তৈরি করে কাটতে পারবেন, না হয় কয়েলের স্ট্যান্ড থাকে না, সেটা দিয়েও তৈরি করে কাটতে পারবেন। তো আমি এখানে কয়েলের স্ট্যান্ডটাই নিয়েছি, সেটা দিয়ে তৈরি করে কাটতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর হয়ে কিন্তু কেটে যাচ্ছে। একই প্রসেসে কিন্তু আমি সবগুলোই কিন্তু এখানে তৈরি করে নিব। তো আপনারা হয়তো দেখে বুঝে ফেলেছেন। তো দেখুন কতটা সুন্দর হয়েছে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও দিলে প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো এখন সুন্দরভাবে আমি উঠিয়ে নিচ্ছি। এখানে আপনারা চাইলে একটা পলির ভিতর তেল মেখেও কিন্তু এটা করতে পারেন, বাট ওইভাবে আমার কাছে সুবিধা হয় না, তাই আমি এভাবে করে নিই, না হলে উঠাতে সমস্যা হবে।
তো এখানে আমি অন্য আরেকটা একই প্রসেসে একটু ভিন্নভাবে একটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন কিভাবে এটা আমি তৈরি করছি। তো দেখেই বুঝে নেবেন, না বুঝলে 2 থেকে 3 বার দেখবেন, একবার না পারলে কিন্তু পরবর্তী সময় কিন্তু পেরে যাবেন। আর এটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়। এটা কিন্তু বিভিন্ন ধরনের নকশাই তৈরি করা যায়, বাট আমি আজকে আপনাদের একটা নকশা দিয়ে তৈরি করে দেখাচ্ছি। তো এখানে আমি সবগুলো একে একে বানিয়ে নিয়েছি। তো দেখুন কতটা সুন্দর দেখা যাচ্ছে, অনেক সুন্দর হয়েছে।
তো এখন আমি পিঠাটা ভাজার জন্য এখানে চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। এখন ফ্রাই প্যানের তেলটা যখন হালকা গরম হবে একে একে আমি সবগুলো পিঠাই কিন্তু এখানে দিয়ে দিব। একদম বেশি গরম হলে কিন্তু দিবেন না, না হলে সাথে সাথে কিন্তু এটা কালারটা চলে আসবে আর পুড়ে যেতে পারে। তো হালকা আঁচের ভিতর দিয়েই কিন্তু পিঠাগুলো দিয়ে দিতে হবে। তো এখানে সুন্দর বলক উঠতেছে, একটু 5 মিনিট পর পর একটু উল্টিয়ে দিবে, যেহেতু চুলার আঁচটা একদম লোতে থাকবে তো পুড়বে না, 5 মিনিট পর উল্টালেই হবে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এক পাট উল্টিয়ে দিয়েছি, হালকা একটা কালার এসেছে। তো এটা কিন্তু আমি একবার ভাজবো না, এটা কিন্তু আমি দ্বিতীয়বারও ভাজা দিব, দুইবার ভাজা দিব। তো প্রথমবারের কালার এটা। তো একই প্রসেসে আমি সবগুলো ভেজে নিচ্ছি। তো এখানে এখন ভাজা শেষ, এখন আমি উঠিয়ে ফেলবো।
তো দেখতেই পাচ্ছেন হালকা একটা ব্রাউন কালার চলে এসেছে। এই যে এটা হলো প্রথমবার ভাজাতে এরকম
একটা কালার এসেছে। তো এখন আমি আবার দ্বিতীয়বার যে ভাজা দিব সেটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে দ্বিতীয়বারের ভাজা এখন আমি দিয়ে দিলাম।
একই প্রসেসেই কিন্তু ভেজে নিব। তো এই যে দ্বিতীয়বার ভাজার পর কিন্তু এটা সুন্দর ডার্ক ব্রাউন কালার চলে এসেছে। এটা কিন্তু আপনি দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু প্রথমবারে আসবে না, এটা দ্বিতীয়বার ভাজতে হবে। আর এটা সুন্দর মুচমুচে হয় কিন্তু। তো দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর হয়েছে, আপনারাও চাইলে বাসায় ট্রাই করতে পারেন। তো এখানে পিঠাটাকে ভেজানোর জন্য আমি এখানে মিঠাই একটু পানি দিয়ে গুলিয়ে এখন আমি ফ্রাই প্যানে বসিয়ে দিয়েছি। আর এটা অনবরত কিন্তু লাড়তে থাকবে, না হলে নিচে লেগে যেতে পারে। এটা বেশিক্ষণ লাড়ার দরকার নেই, এরকম বলক আসলেই পিঠাগুলো একে একে দিয়ে দিবেন। তো এখানে আমি পিঠাগুলো একে একে দিয়ে দিচ্ছি।
দেওয়ার পর কিন্তু সুন্দরভাবে নাড়া দিয়ে দিতে হবে যাতে মিঠাইটা প্রত্যেকটা পিঠার ভিতরে ভিতরে চলে যায়। তো দেখতেই পাচ্ছেন ফাইনাল লুক এটাই আমার আজকের মতো ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করব। আর পরবর্তী সময় আমি কি পিঠা বা কি তৈরি করব সেটা কিন্তু আপনারা কমেন্টে জানিয়ে যাবেন। আর আজকের পিঠাটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আমার জন্য।